পৃথিবীতে রোজ কতই না ছোট বড়, জানা অজানা, চেনা অচেনা ঘটনা ঘটে চলেছে। তার কিছু কিছু খুবই স্বাভাবিক, আমাদের জানা পরিধির মধ্যে পড়ে। আবার কিছু জিনিস অত্যন্ত অদ্ভুত, তা যে আছে, তা যে হয়, কিভাবে হয়, তা আমরা কিছুই বুঝে উঠতে পারি না। এই অদ্ভুত কিছু ঘটনা কিন্তু আসলে আমাদের উত্তেজনা এবং কৌতূহলকে আরও বেশি জাগ্রত করে। এই নিয়ে রিসার্চ বা গবেষণা শুরু হয় এবং আমরা জানতে পারি নতুন নতুন তথ্য। তা রোজের জীবনকে কেন্দ্র করেও হতে পারে, আবার হতে পারে কোনো মহাজাগতিক ঘটনা। তাহলে অদ্ভুত ইংলিশ আজ আমরা জেনে নেব। অদ্ভুত ইংলিশ হলো স্ট্রেঞ্জ, STRANGE, strange হলো অদ্ভুত। একটি উদাহরণ, এটি একটি অদ্ভুত ঘটনা। It is a strange incident.